বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো, আমাদের এখানে তো এখন বৃষ্টি চালু হয়ে গেছে, সবসময় বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দেখো, আজকে আমি বানাতে চলেছি লাউ পোস্ত। তোমরা তো অনেক রকমের পোস্ত খেয়েছো, তো এটা তো পুরোনো দিনের রান্না, আগে সবাই করতো, এখন তো সবাই ভুলেই যাচ্ছ। তো আজকে আমি তোমাদেরকে আবার বানিয়ে দেখাচ্ছি লাউ পোস্ত। এটা একটা খুব সুন্দর রেসিপি। তো ওটাকে কেটে নিয়েছি, খুব সুন্দর নরমই আছে। তো এটাকে ভালো করে ছাড়িয়ে আমি কেটে নিয়ে ফিরে আসছি। তো দেখো, এই যে আমি এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তোমরা যেরকম পারবে সেরকম কাটবে, বড় বড়ও কাটতে পারো, ছোটো ছোটোও কাটতে পারো। তো এই যে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি, এবার বানাতে চলে যাচ্ছি। তো দেখো, যে কোনো পোস্ত বানালে পারে সরষের তেল দিয়ে করবে, তবে সুন্দর টেস্ট হবে। তো দেখো, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর উপরে আমি সর্ষে ফোড়ন দেবো, কালো সর্ষে। তোমরা চাইলে দিতেও পারো, নাও পারো। আমি একটু অল্প করে সর্ষে ফোড়ন দিলাম। তো দেখো, সর্ষেটা লাল হয়ে গেছে, এবার আমি লাউটা তুলে দেবো। তো দেখো, লাউটাকে একটু ভাজা ভাজা করে নেবো। আর এখানে দেখো যে পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তটা আমি বেটে নেবো শিলে। তো দেখো, লাউটা ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো, বেশি কিছু লাগবে না। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু অল্প করে চিনি দেবো, একদম অল্প চিনি দিলাম। আর দেখো নুন দিয়ে দিচ্ছি। ব্যাস, এবার আমি নেড়ে নেবো। তো দেখো, এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। একদম অল্প জল দেবো, বেশি নয়। এবার তোমরা তোমাদের মতো নুন মিষ্টি। তো দেখো, ঢাকনাটা খুলে দিয়েছি, লাউটা আর একটু জলটা মারবো, একটু রসটা মরে যাক। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে আবার ঢাকা দিয়ে দিচ্ছি আমি। তো দেখো, এবার আমি পোস্ত পাতাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দেবো।
দেখো কালারটা কিন্তু খুব সুন্দর এসছে, তো খেতেও খুব সুন্দর লাগবে। এরকম তোমরা বানিয়ে খাও, খুব সুন্দর লাগে। ভাবছো তো লাউ পোস্ত আবার কি, লাউ পোস্ত ভালোই লাগে, খারাপ না। আগেকার দিনে সবাই খেতে, এখন তো ভুলেই গেছে, তোমরাও বানিয়ে খাও। তো দেখো আর একটু ফুটিয়ে নেবো, তারপর একটু সরষের তেল দিয়ে নামিয়ে নিতে হবে, তবে সুন্দর লাগবে। দেখো পুরো পোস্তটা খুব সুন্দর কালার এসে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, হয়ে গেছে আমার রেডি। দেখো একটু সরষের তেল দিয়ে দিলাম, কাঁচা সরষের তেল। তো এবার গ্যাসটা নিভিয়ে দেবো, ব্যাস নামিয়ে নেবো। তো দেখো কত সহজেই হয়ে গেল আমার পোস্ত, লাউ পোস্ত। একবার বানিয়ে খাও, খুব সুন্দর খেতে। আমি এখানে রেসিপি শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই বাড়িতে বানিয়ে খাও।